আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা 10 নম্বর পর্যন্ত আলোচনা করেছি, অর্থাৎ 12, 11, 10, 9 এইগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব 8 নম্বরের টপিক নিয়ে। 8 নম্বরে তোমাদের দুই ধরনের কোশ্চেন আসবে। ক নম্বরে আসবে দিনলিপি, অভিজ্ঞতা বর্ণন অথবা ভাষণ। খ নম্বরে যে বিষয়টি আসবে 8-এর, সেটি হলো তোমার প্রতিবেদন। তার মানে প্রতিবেদন 100% আসবে। আর ক নম্বরে আসতে পারে তোমার দিনলিপি, হয় অভিজ্ঞতা বর্ণন অথবা ভাষণ। তো দেখো, প্রতিবেদন নিয়ে আজকে আলোচনা করব আমরা। প্রতিবেদন তোমাদের দুই ধরনের আসে, ঠিক আছে? একটি হলো তোমার প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এবং অন্যটি হলো তোমার সংবাদপত্রে প্রতিবেদন। তো দেখো, শুরুতে আমরা প্রাতিষ্ঠানিক প্রতিবেদনটা নিয়ে আলোচনা করব। দেখো, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন বলতে তোমাদের একটা বিদ্যালয়ের কোনো অনুষ্ঠান, আচার অনুষ্ঠান এগুলো নিয়ে আলোচনা করতে বোঝাবে যে কোনো একটি বিদ্যালয়ের কার্যক্রম বা কোনো কিছু অনুষ্ঠান হয়েছে, খেলাধুলা হয়েছে, এই ধরনের জিনিস নিয়ে আলোচনা থাকবে, সেটা তুমি তুলে দেবে। তার মানে সেটা বুঝে নিবা যে এটি একটি প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। তো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন দেখো এখানে বলছে যেমন তোমাদের কলেজে অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এখানে একটা বিষয় দেখো, তার মানে কি এটা বুঝিয়ে দিচ্ছি তো তোমাদের কলেজে বা স্কুলে, তার মানে বুঝবা যে এটা তোমার প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। তো দেখো, শুরুতেই তুমি যেভাবে অ্যাপ্লিকেশন অর্থাৎ আমাদের যে অ্যাপ্লিকেশনগুলো লিখি সেভাবে তুমি লিখবা। প্রথমে দেখো তারিখ, যে আজকে মনে করো 19শে ফেব্রুয়ারি 2023, বরাবর অধ্যক্ষ। ওকে, তাহলে বরাবর অধ্যক্ষ, তারপর যে কলেজটা সে কলেজ দিবা। আমি মনে করি এখানে সিরাজগঞ্জ সরকারি কলেজ এবং জায়গার নাম হলো সিরাজগঞ্জ, এই পর্যন্ত ঠিক থাকবে। তারপর বিষয়টা যেভাবে লিখো সেইভাবে হবে, যে বিষয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিষয়ক প্রতিবেদন, এই পর্যন্ত তোমরা সবাই জানো। নতুন একটা বিষয় দেখো, সূত্র। তাহলে সূত্রটা কি? সূত্র লিখবা স্মারক নং, তারপর কলেজের সংক্ষিপ্ত রূপ। তার মানে এখানে সিরাজগঞ্জ সরকারি কলেজের সংক্ষিপ্ত হলো কি শিশক। তারপর এটি কলেজের মানে কততম বছরের কত নম্বর প্রতিবেদন, মনে করো যে এটি 50 বছরের 55 নম্বর প্রতিবেদন। তুমি এখানে যে কোনো একটা আসলে সংখ্যা দিবা, মূল কথা হলো সংখ্যা। তুমি ওকে 102 দিতে পারো, 103 দিতে পারো, তোমার ব্যাপার, এখানে কোনো একটা ফ্যাক্ট না। তারপর সাথে লিখবা কি তারিখ, তারপর তারিখ মনে করো 18/2/2023। তারপর দেখো জনাব আপনার আদেশ ক্রমে, তারপর এখানে এই যে সূত্রটা যেটা লিখছিলা ওই সূত্রটা স্বাক্ষর নং এখানে দিতে হবে। তাহলে এখানে দেখো স্মারক নং, আপনার আদেশ ক্রমে স্মারক নং কত দিয়েছিলাম শীর্ষক 5055, এটা দেওয়ার পর দিবা এ বছরে 27শে ফেব্রুয়ারি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে আমাদের কলেজে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, তার একটি প্রতিবেদন চাওয়া হয়েছিল। প্রতিবেদনটি কি নিচে তুলে ধরছি। এটা এখানে তিনটে জিনিস লক্ষ্য রাখবা। উপরে দেখো বরাবরের উপরে, তার মানে যেদিন লিখবা সেই দিনের তারিখ হবে, ক্লিয়ার? আর তারপরে সূত্রে দেখো তার দুই একদিন আগের তারিখ হবে, তার মানে এখানে আমি 19 তারিখে লিখছিলাম, দেখি 19 তারিখ দিছি। তারপরে স্মারক নংয়ে দেখো কয় তারিখ দিছিলাম, 18 তারিখ দিছিলাম, যেহেতু তার একদিন আগে হয়েছে। এবং নিচে দেখো যে আপনার আদেশ নং এত কর্মে এই বছর 17ই ফেব্রুয়ারি ক্রীড়া অনুষ্ঠানটা আয়োজন হয়েছে, অর্থাৎ এখানে তার আগের তারিখটা দিবা। তারপর মনে রাখবা, মনে করো যদি তুমি 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস দাও, তার মানে এইখানে কী হবে, জনাবের যে লাইনটা আছে আপনার আদেশ ক্রমে স্মারক নং যেটা দিবা সেখানে কোন তারিখটা হবে, এখানে মনে করো যে এখানে হবে 21 তারিখটা, যে 21 তারিখে আমার মাতৃভাষা দিবস পালন করেছি। আর সূত্রতে তাহলে কোন তারিখটা হচ্ছে তখন, সূত্রেতে হচ্ছে তোমার, তার মানে তোমার অনুষ্ঠানটা হয়েছে 21 তারিখে, স্যার এটার প্রতিবেদন মানে চাইছে 22, 23 বা 24 তারিখে লিস্টটা দিচ্ছে যে একটা প্রতিবেদন তৈরি করো, মনে করো 23 তারিখে, তার মানে এখানে তার কয়েকদিন পরে মানে দু একদিন পরের তারিখ দিবা বা সূত্রের তারিখ যেদিন হবে। তারপর কি উপরে উপরে তারপরে তুমি 2 দিন পরে অবশ্যই প্রতিবেদনটা লিখবা। তার মানে যেদিন স্যার এখানে প্রতিবেদনটা দিবে সূত্রতে তার 2 দিন আগে লিখবা বা পরে লিখবা, অর্থাৎ আজকে লিখবা, সেটা তারিখটা আজকে লিখবা। অর্থাৎ বিষয়টা এরকম যে বরাবরে দিব আমি আজকের তারিখ, সূত্রেতে দিব তার দুই একদিন আগের তারিখ, এবং জনাবের যে লাইনটা আছে আপনার আদেশ ক্রমে না স্বাক্ষর নং এখানে ভিতরে এইটার তারিখ দিব আমরা তার 2 দিন আগের তারিখ, এখানে 3টি তারিখ বসবে। তো এটা গেল তারিখের হিসাব। তারপর কী করবে, একটা সুন্দর একটা টাইটেল নিবা। তো টাইটেল তো ওখানে দেওয়া থাকবে না, তোমার পছন্দ মতো নিবা। যেমন এখানে দেখো যে জমকালো আয়োজনের পালিত হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমি আগে বলছিলাম তুমি বাংলা ব্যাকরণে যা লেখো না কেন তুমি নিজেই সাংবাদিক, সো এখানে তোমার নিজের মতো করে সবগুলো লিখতে হবে। তো দেখো এখানে যে জিনিসটা মনে রাখবা যে দেখো গত 17 তারিখে সিরাজগঞ্জ সরকারি কলেজের মহাসমারোহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিবারের মতো এবারও কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন মানে সংসদ ক্রীড়া বিভাগের ওপর। ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের সভাপতি ছিলেন কলেজের অধ্যক্ষ এবং প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান নাজমুল হাসান পাপন। ক্রীড়া প্রতিযোগিতায় উচ্চলম্প, দীর্ঘলম্প, লৌহ গোলক নিক্ষেপ, বর্ষা নিক্ষেপ, তারপর চাঁদকি নিক্ষেপ, দাবা, মোরগ লড়াই, বারিশ, ফুটবল, ক্রিকেট, সাইকেল <coughs> দৌড়, তারপরে ভার উত্তোলন এবং 20টি ইভেন্ট কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। পাশাপাশি আমন্ত্রিত অতিথিদের জন্য বালিশের বদল ও চোখ বেঁধে হাঁড়ি ভাঙ্গার মতো মজার খেলার আয়োজন করা হয়। প্রতিযোগীরা সকাল 9টা থেকে 4টা পর্যন্ত ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করেন এবং দর্শকেরা আনন্দ দেয়। পরবর্তীতে প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার প্রদান করা হয়। প্রতিযোগিতা পুরস্কারক হিসাবে পদক এবং কি সনদ প্রদান করে প্রধান অতিথি। প্রতিযোগিতায় সার্বিক পুরস্কার লাভ করে প্রথম বর্ষে সায়েম এবং দ্বিতীয় স্থান লাভ করে দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী নাজমুল। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে জনাব নাজমুল হোসেন পাপন শিক্ষার্থীদের বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে জ্ঞানের আলোকে উদ্ভাসিত হয়ে উঠতে ও দেশের বরেণ্য শিক্ষাবিদ মনীষীদের আদর্শে জীবন গড়ে তোলার জন্য আহ্বান জানান। নিয়মিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন এবং শিক্ষার্থীদের প্রতিভা বিকাশের যে বিষয়ে কয়েকটা সহায়ক তা তিনি অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছেন।
পুরস্কার বিতরণের শেষে স্থানীয় মসজিদের ইমাম সাহেব মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত করেন। তার মানে এখানে দেখো কাকে বলে, কত প্রকার, কী কী কোনো কিছুই লেখা নাই, যা স্বচক্ষে শুরু থেকে শেষ পর্যন্ত যা হবে তুমি তাই লিখবা, যেহেতু তুমি নিজেই সাংবাদিক বাংলা ব্যাকরণের যে কোনো বিষয়ে। তারপর স্বচক্ষে তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত যা লিখছো, মানে যা দেখছো সেগুলোই তুমি তুলে ধরবা। এখানে কাকে বলে, কত প্রকারের, কী কী কোনো তুলনা নেই। তারপর লিখবা এখানে প্রতিবেদক তোমার নাম, যেমন আমি এখানে মনে করো যে বুলবুল আহমেদ, দ্বাদশ শ্রেণী, সিরাজগঞ্জ সরকারি কলেজ লিখছি, এভাবেই দিবা। দেওয়ার পর খাম একটা তৈরি করবা, এটা হলো একটা ব্যতিক্রম ধর্মী খাম। যে দেখো এখানে খামে থাকবে কি কি, প্রতিবেদনের প্রকৃতি, প্রতিবেদনের বিষয়, প্রতিবেদনের সময়, প্রতিবেদকের নাম, প্রতিবেদকের ঠিকানা। তার মানে প্রতিবেদনের প্রকৃতি বলতে কি হবে, যে এটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন নাকি সংবাদপত্রের প্রতিবেদন। তার মানে এটা ধরো যেহেতু এটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, এটা লিখবো যে এটা হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। তারপরে দেখো প্রতিবেদনের বিষয়, তার মানে ওই যে উপরে যে বিষয়টা লিখছিলাম না, এখানে আমি কোন বিষয়টা লিখছিলাম, এখানে লিখছিলাম জমকালো আয়োজনের মধ্যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। তার মানে এখানে ওই প্রতিবেদনের টাইটেলটা এখানে দিবা। দেওয়ার পর প্রতিবেদনের সময়, যে সময়টা লিখছিল ওই সময়টা দিবা, প্রতিবেদকের নাম, তোমার নাম এবং প্রতিবেদকের ঠিকানা, তোমার ঠিকানা দিবা। এভাবেই তুমি সুন্দরভাবে একটি মানে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লিখতে পারো। তো আরেকটি প্রতিবেদন আছে, সেটি হলো তোমার সংবাদপত্রের প্রতিবেদন, সেটি আমরা পরবর্তী ক্লাসে শিখব। তো আজকে এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।